bjp বরঞ্চ বিভিন্ন রাজ্যে রাজ্যে রাজ্যপালকে ব্যবহার করে সরকার দখল করেছে, সেটা মহারাষ্ট্র হোক, সেটা গোয়া হোক, সেটা অরুণাচল হোক। ফলে শুভেন্দু অধিকারীকে আবারও আমি রিপিট, শুভেন্দু অধিকারী যেন গোটাটাই তমলুক নন্দীগ্রামের সমবায়ের ভোট না ভাবেন, ভাবেন বলে সমস্যা। ওনাকে রাজনীতির ইতিহাস বুঝতে হবে, কে কোন দিকে দাঁড়িয়ে সেটা বুঝতে হবে।
পশ্চিমবঙ্গে জরুরি অবস্থা চলছে। আহ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ও ক্যাডার বাহিনীর দ্বারা মন্তব্য করছেন বিরোধী দলনেতা suvenduadhikari, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারীর একটা সমস্যা হচ্ছে উনি রাজনীতির ইতিহাস, গতি, প্রকৃতি কিছু জানেন না। জরুরি অবস্থা উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী জারি করে হয়েছিল। আমরা যারা পারিবারিকভাবে জরুরি অবস্থার ক্ষতকে বহন করেছি, যাদের পরিবারে কারো চাকরি চলে গেছে, মানে শারীরিক মানসিক চাপ নিতে হয়েছে, তারা আমরা জানি জরুরি অবস্থা বলতে কি বোঝায়। পশ্চিমবঙ্গে যদি জরুরি অবস্থা থাকতো তাহলে তো bjp রাজনৈতিক কর্মকাণ্ডই করতে পারত না। দ্বিতীয়ত যেটা সমস্যা শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারী জানেন না যে জরুরি অবস্থার সময় কারা জরুরি অবস্থার বিরুদ্ধে আন্দোলন করেছে। উনি যে দলটা এখন করেন সেই দলটা bjp সে সময় ছিল না। সেই সময় জনসংঘ জয়প্রকাশ নারায়ণের সঙ্গে হাত মিলিয়ে জরুরি অবস্থার বিরুদ্ধে আন্দোলন করেছে, জনসংঘ করেছিল। দেখুন, কারো মানে ব্যক্তিগত পারিবারিক পরিচয় তোলাটা ঠিক নয়, কিন্তু শুভেন্দু অধিকারীর পরিবার সেই সময় তো জরুরি অবস্থার সমর্থক ছিল। তিনি যে রাজনীতিতে সেই সময় তার পরিবার যে রাজনীতি করতো, তারা তো জরুরি অবস্থার সমর্থক ছিল। এটা যেমন সত্যি যে উনিশশো পঁচাত্তর সালে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্দিরা কংগ্রেসের সঙ্গে ছিলেন, সেটাও এটাও সত্যি শিশির অধিকারীও ইন্দিরা কংগ্রেসের সঙ্গে ছিলেন। দেখুন, জরুরি অবস্থার জন্য রাহুল গান্ধী ক্ষমা স্বীকার করেছে। রাহুল রাহুল গান্ধী বলেছেন যে ওটা এক্সেস হয়েছিল, ওটা ভুল হয়েছিল, কিন্তু বাকিরা কি ক্ষমা চেয়েছে? শুভেন্দু অধিকারী আবার আবারও বলছি, জানেন না যে কিভাবে জরুরি অবস্থার সময় কাজ হয়েছিল, মিডিয়াতে কিভাবে মিডিয়ার উপর সেন্সরশিপ হতো। আর যদি উনি পশ্চিমবঙ্গে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার কথা বলেন, তাহলে এটাও ওনার জানা নেই যে bjp দল হিসেবে bjp যখন সরকারিয়া কমিশন হয়েছিল, তারা গিয়ে bjp সরকারিয়া কমিশনের কাছে বলেছিল যেন কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি না করা হয়, কারণ তখন এই অভিযোগটা কংগ্রেসের বিরুদ্ধে উঠত এবং যে দুটো দল, এগেন I repeat, Sarkaria কমিশনের কাছে গিয়ে রাজ্যপাল পদ তুলে দেওয়ার এবং তিনশো ছাপ্পান্ন ধারার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল, সেটা হচ্ছে সিপিএম এবং bjp. সময়ের নিরিখে আজকের ভারতবর্ষের রাজনৈতিক আধিপত্যের জায়গায় কংগ্রেসের জায়গায় bjp নিয়েছে। bjp বরঞ্চ বিভিন্ন রাজ্যে রাজ্যে রাজ্যপালকে ব্যবহার করে সরকার দখল করেছে, সেটা মহারাষ্ট্র হোক, সেটা গোয়া হোক, সেটা অরুণাচল হোক। ফলে শুভেন্দু অধিকারীকে আবারও আমি রিপিট, শুভেন্দু অধিকারী যেন গোটাটাই তমলুক নন্দীগ্রামের সমবায়ের ভোট না ভাবেন, ভাবেন বলে সমস্যা। ওনাকে রাজনীতির ইতিহাস বুঝতে হবে, কে কোন দিকে দাঁড়িয়ে সেটা বুঝতে হবে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.